আপনার যদি কেউ কফি শপে কাজ দিতে চায় ফোন করে ভিডিও দেখার পর, তাহলে আপনি কি কফি শপের কাজ পারবেন?
পারমু ইনশাল্লাহ, ফুল কাজই পারমু।
ফুল কাজ পারবেন?
যে কপি, এই যে চাটা এই যে বানায় যে ওই ওইটাও পারি, সম্পূর্ণ পারি পুরাটা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পারেন। কফি শপে কতদিন কাজ করছেন?
কবি সবে আমি কাম করছিলাম, কইলাম ওই তো এক মাসের মতো, এক মাসে এক ই করে লাইছি।
এক এক মাস আর কি। ও আচ্ছা। আহ, তো
আমি সৌদি আরব আবাসিক হোটেলে কাজ করতাম, মক্কা।
মক্কাতে, আহ মক্কা থেকে দামাম আসলেন কেন?
জি। আমার মানে আমার এক দুলাভাই থাকে, দুলাভাই নিয়ে এসে,
এক দুলাভাই না আপন দুলাভাই?
এই চাস্তো বোনের জামাই।
চাস্তো বোনের জামাই। আচ্ছা আচ্ছা, একটু কথা জোরে কইেন, সমস্যা নাই, রিল্যাক্স আমার সাথে বলেন।
ঠিক আছে।
আহ মক্কাতে ছিলেন কোন জায়গায় মক্কায়?
মক্কাতে হারাম শরীফের সাথে ছিলাম,
আপনি কি হেরাম শরীফে যে উমরা করতে আসে বা হজ করতে আসে ওই হাজিদের সেবা করতেন নাকি ওই হোটেলে?
যে ওই হোটেলেই কাজ করতাম আমি, ওই স্টাফ ছিলাম।
আচ্ছা, আহ ওইখানে আবাসিক হোটেলে আপনার বেতন দিতে কত?
আঠারোশো রিয়াল।
আঠারোশো রিয়াল। আপনি কি সাপ্লাইয়ের মাধ্যমে ঢুকছেন নাকি ডাইরেক্ট?
না, সাপ্লাইয়ের মাধ্যমে, মানে একজনে কাজ দিছে ওই জায়গায়, ভাই থাকে তো ওই নিয়ে দিছে দুই মাসের কাজ, দুই মাসের কন্ট্রাক্ট ওই জায়গায়।
হ্যাঁ, তো ও দুই মাসের কন্ট্রাক্ট।
জি।
বাংলাদেশ থেকে আপনি সাপ্লাইতে আসছেন?
জি, সাপ্লাইতে আইছি।
যাই না শুনে আসছেন নাকি
না, দালালে পাঠাইছে।
দালালের যে পাঠাবো আপনি বলছিলেন না ডাইরেক্ট কোম্পানিতে দিতে?
কোম্পানিতে বলছিল, ডাইরেক্ট কোম্পানিতে
হ্যাঁ। আচ্ছা, কি কাজ বলছিল?
বলছিল কবি সবে।
কবি শপে আইসা পরে কি কাজ পান নাই?
আইসা পরে কাজ পাইনি বলতে কি, এক মাস বহা ছিলাম।
আচ্ছা আচ্ছা
এক মাস বহার পরে কাজ দিছিল, কবি সবাই কাজ দিছিল।
আচ্ছা, পরে
দেওয়ার পরে ওই কাজ আমার ভালো লাগে নাই, পরে ওই কোম্পানিতে আইসা পড়ছি আমি।
তাহলে কোম্পানি ভালো ছিল।
কোম্পানি ভালো ছিল মোটামুটি।
ভাই, কফি শপের কাজটা ভালো না লাগার কারণ কি?
আর কি, মানে বারো ঘন্টা ডিউটি বলতে পারে, মাঝে মাঝে চোদ্দ ঘন্টাও ডিউটি করাইতো, এই কারণে আইসা পড়ছি।
আচ্ছা, বেতন কত দেওয়ার কথা ছিল?
পনেরোশো, পনেরোশোই পাইছি।
বেতন পাইছেন পনেরোশো? মানে তার মানে আপনার এটা কষ্ট হয়েছে দেখে আপনি ছাইড়া দিছেন।
হুম, জি, সাইডা দিছি।
আচ্ছা ভাই, যারা বাংলাদেশ থেকে কফি শপে আসার স্বপ্ন দেখতেছে, প্রচুর পরিমাণের বাংলাদেশি ভাইয়ের স্বপ্ন যে কফি শপে কাজে আসবো, তো আপনি তাদের কি বলবেন? আসতে
আসুক, মানে পরিশ্রম করতে হইব, আইলে পরিশ্রম করতে হইব।
ভাই পরিশ্রমটা কিরকম, দাঁড়ায় থাকা নাকি মাল লোড আনলোডের কাজ?
না না না, দাঁড়ায় থাকতে হইব, মানে এভরিথিং, মানে যদি পাঁচ মিনিট মোবাইল টিপবো এটার টাইম দিত না ওরা, মানে দাঁড়ায় থাকতে হইব,
মানে এই বারো ঘন্টা শুধু আপনার দাঁড়ায় থাকা লাগবে, কাজ করা লাগবে?
দাঁড়াই থাকতে হইব, কাজ করতে হইব আলাতুল। মানে পাঁচ মিনিট যে আপনার রেস্ট দিব, কোনো টাইম দিব, মানে ওইটাও আপনারা দিব না।
আচ্ছা, তো আপনার কি মুদির সৌদি ছিল না মাসরি বা ইয়ামেনি?
আমার সৌদি মুদির, সৌদি মুদির ছিল,
আচ্ছা, তো অনেকে তো কফি শপে কাজ করে ভালো টাকা ইনকাম করতেছে, মোবাইল চালাইতেছে, তো আপনারটা এরকম কেন ছিল?
পজিশনও গেছে গা, এই কারণে আমি তো নতুন অবস্থায় আমার বেশি ই করতো, খাড়াইতো বা ওইটা করতো ওইটা করাইতো, এই আর কি।
এই আর কি। তারপরে কি বোনের জামার সাথে যোগাযোগ করে আইসা পড়ছে?
হ্যাঁ, এই জায়গায় আইসি, বুনের জায়গায় যোগাযোগ করে।
এইখানে কি এখানে কি কাজ করেন?
এখানে ওই কইছে, আমি এই জায়গায় আইছি চার পাঁচ দিন হইছে, এই জায়গায় অন্য কোনো কাজ করিনি আমি।
আচ্ছা, চার পাঁচ দিন হয়েছে।
হ্যাঁ,
আহ, কত লাখ টাকা দিয়ে আসছিলেন?
আমি আইছি চার লাখ পঁচিশ।
আহ, চার লাখ পঁচিশ হাজার টাকা উঠছে
হ্যাঁ, পরে কাছে উঠে গেছে গা।
পরে কাছাকাছি। আহ, আপনি বললেন যে এক মাস কাজ করছি, তারপরে আবাসিক হোটেলে দুই মাসের কন্ট্রাক্ট ছিল, তাহলে পরবর্তীতে আপনি কি কাজ করছেন?
আমি তো কফি সবাই, আমি সিগারেট কোম্পানিতে কাজ করছিলাম রিয়াদে।
আচ্ছা
আমি আমি রিয়াদের কফিলের আন্ডারে সিগারেট ই কাম করছিলাম।
আচ্ছা, সিগারেটের কাজ কিরকম ছিল?
সিগারেটের কাম মানে একটা গাড়ি আইব, কার্টন আইব, কার্টন উঠাই দিতে হইব। আর রোটা রোডের কাজ বলতে কি ওগুলানের মতন, মানে কার্টনে বইরা দিতে হইব গাড়ির ভিতরে।
একটা ফ্যাক্টরি থেকে আপনি মাল ভরিয়ে দিবেন গাড়িতে।
হ্যাঁ, গাড়িতে মানে ফ্যাক্টরির ভিতরে একটা গাড়ি আইব, এটা মানে এত কার্টন সিগারেট দিতে হইব বা ওইটা দিতে হইব, ওগুলা ই করতাম, কাজ করতাম সিগারেট কোম্পানিতে রিয়াদে, পালমাল রেট।
আচ্ছা, ওইখানে কয় ঘন্টা ডিউটি ছিল?
ওখানে আট ঘন্টা ডিউটি ছিল, পনেরোশো।
বেতন কত ছিল? পনেরোশো।
ওভার টাইম ছিল আবার দুই ঘন্টা,
আচ্ছা, তো সব মিলে কত আইতো?
এই ষোলোশো সতেরোশো আঠারোশো এমন আইতো। মানে
এরকম আইতো। আকামা থাকা খাওয়া এগুলা কার?
এগুলা সব আমার নিজের।
নিজের ছিল?
থাকা আর খানা কোম্পানির ছিল, আর আকামা আমার ছিল।
আচ্ছা, তো ওইখানে কি আপনার পোষায় নাই?
ও মানে সমস্যা হয়েছিল, পরে ওই জায়গা থেকে বার হইয়া পড়ছি।
মানে আপনি সমস্যা করছেন নাকি তারা সমস্যা করছে, কোনটা?
সমস্যা করছি আমি।
ও, তার মানে আপনি কফি শপে ছিলেন, ওইখানে নিজে সমস্যা আইছেন, এখানে ছিলেন সিগারেট কোম্পানিতে,
হ্যাঁ, সিগারেট কোম্পানি তো অনেক অনেক দিন যাবত ছিলাম, প্রায় এক বছরের মতন ওই জায়গায় ছিলাম।
আহ, ওইখান থেকে যা কামাবার কামাইছেন, এখন আবার এইখানে আসছেন।
ওই সব জায়গাতে এইখানে
এখন এইখানে কোন কাজের কথা বলে আনছে আপনাকে দিব?
মানে আমারে বলছে রেস্টুরেন্টে কাজ দিব, নাহলে ড্রাইভিং শিখতে কইছে।
ড্রাইভিং শিখতে কইছে, মানে শিখার পরে আপনি ড্রাইভিং চালাবেন, এটা কি সম্ভব?
হ্যাঁ, চালামু সম্ভব না, চেষ্টা করতে হবে। আমার আপাতত একটা জব দিব, আমি জব করবো, পরে ওইটার পাশাপাশি রাইতে আমি এটা শিখবো। ওর গাড়ি আছে, দুলাভাইয়ের গাড়ি আছে, ওই শিখাইবো।
দুলাভাই কি কাজ করে?
দুলাভাই বাসা বাড়ি ই করে, ড্রাইভিং,
আচ্ছা, ড্রাইভিং করে। আচ্ছা ঠিক আছে, হাউস ড্রাইভার, খুব ভালো আর কি, এটাও খারাপ না।
হাউস ড্রাইভার।
তো মানে আপনি যদি ড্রাইভারই পারতেন তাহলে হয়তো একটা কাজের ব্যবস্থা করে দিত।
হ্যাঁ,
আপনি যে রেস্টুরেন্টের কাজের কথা বললেন, তো রেস্টুরেন্টের কাজে তো আপনার কফি শপের মতোই পরিশ্রম হবে,
না পরিশ্রম এতটা হইব না কইছে।
ওই তো না? আচ্ছা, এখন আপনারা যারা দেখতেছে বাংলাদেশে কিংবা সৌদি আরব থেকে, যে কোনো দেশ থেকে, আপনি তাদের কি বলবেন যে কফি শপের কাজে আসতে নাকি না, বা সৌদি আরবে কিভাবে আসতে বলবেন,
তা আমি আমার মনে হয় কি ভালো একটা কোম্পানিতে মানে আইলে ভালো হইব, মানে কফি শপে আইলে ভালো হইব, কিন্তু ভালো হইতো না যে এমন না, সব কফি শপ তো আর একরকম হয় না, ঠিক না?
মানে আপনার পরামর্শ থেকে? নর্মাল এক না, হ্যাঁ, অনেক অনেক কফি শপে আট ঘন্টা ডিউটি আছে, মজা আছে।
আট ঘন্টা ডিউটি আছে, আবার আট ঘন্টা ডিউটি করার পর ওভার টাইমও আছে, ওভার টাইম করতে হবে, আবার টিপসও পাইবো। মানে আমার আমি যে জায়গায় ছিলাম ওই জায়গায় কোনো টিপস মিপস নাই আর।
আহ, আপনি কি কোনো কাজ শিখেছেন বাংলাদেশ থেকে?
না ভাই, আমি কোনো কাজই শিখেই নেই।
কোনো কাজই নাই। আপনার যদি কেউ কফি শপে কাজ দিতে চায় ফোন করে ভিডিও দেখার পর, তাহলে আপনি কি কফি শপের কাজ পারবেন?
পারমু ইনশাল্লাহ, ফুল কাজই পারমু।
ফুল কাজ পারবেন?
যে কপি এই যে চাটা এই যে বানায় যে ওই- ওইটাও পারি, সম্পূর্ণ পারি পুরাটা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ পারেন। কফি শপে কতদিন কাজ করছেন?
কফি শপে আমি কাম করছিলাম, কইলাম ওই তো এক মাসের মতো, এক মাসে একটা ই করে লইছি।
এক এক মাস আর কি। ও আচ্ছা, আহ, আপনার বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আহ, গাজীপুর সিটি।
গাজীপুর সিটি।
হুম।
চব্বিশ নং ওয়ার্ড।
চব্বিশ নং ওয়ার্ড।
ওয়ার্ড ঠিক আছে।
আচ্ছা, আহ, অসংখ্য ধন্যবাদ আহ, ভাইকে, আহ, অনেক কথাই বলছে। তো যারা সৌদি আরবে আছেন, আহ, কবি সভা আছেন বা কবি সভা আসবেন বাংলাদেশ থেকে, তো উনি বিস্তারিত সবকিছু বলছে। কবি সভা বারো ঘন্টা ডিউটি, ওনার কফিলটা হয়তো ভালো পড়ে নাই, যার কারণে উনি টিকতে পারে নাই। বারো ঘন্টা ডিউটিতে যদি ভাই একটা মানুষ মোবাইল না চালাইতে পারে, একটু বসতে না পারে, তাহলে একটা মানুষের পা কতক্ষণ আহ দাঁড়ায় থাকতে পারে? ঠিক আছে, একটু হলেও বিশ্রামের দরকার আছে অবশ্যই। আপনারা বলতে পারেন যে এই লোকটারই দোষ, কারণ এত জায়গায় কাজ করছে, আহ ওইখান থেকে এসে পড়ছে, ঝামেলা নিজেই করছে, এটা বলতেই পারেন। এটা ব্যক্তিগতভাবে হয়তো তিনি এটা ইচ্ছা করে করেন নাই, কোনো এক না কোনো এক কারণে হয়ে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা খুব শুভ কাজে আসতে চান অবশ্যই একটু সাবধানে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।